গোটা দেশের মানুষ দেশের সরকার পাল্টানোর জন্য ভোট করবেন। গোটা দেশের মানুষ কি অবস্থায় আছেন, গোটা দেশের কৃষক, ক্ষেতমজুর, আদিবাসীরা কেমন আছেন, গত 10 বছরে যে সরকারটা ছিল তারা আদিবাসীদের জন্য কি করেছে, আদিবাসী সমাজের মানুষের মধ্যে ইতিমধ্যে জল্পনা শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে আদিবাসীদের ঘরের ছেলে মেয়েদের পড়াশুনো যত দিন যাচ্ছে তত দুর্বল হচ্ছে। আগে একটা জোয়ার ছিল, আদিবাসী ঘরের ছেলে মেয়েদের পড়াশুনো ছিল। বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর আদিবাসী ঘরের ছেলে মেয়েদের পড়াশুনো প্রায় শেষ হয়ে গেছে বললেই চলে। বামফ্রন্ট সরকার যখন ছিল, বাড়ির পান্তা ভাত খেয়ে আদিবাসী ঘরের ছেলেমেয়েরা MA pass, BA pass করেছে। আজকের সেই আদিবাসী ঘরের ছেলেমেয়েরা একটু ডাগর ডুগুর হওয়ার আগেই তারা চলে যাচ্ছে ভিন রাজ্যে কাজ করতে। কারণ বাড়িতে কাজ নেই, পঞ্চায়েতের কাজ নেই। পঞ্চায়েতের কাজ না থাকার জন্য বাবা মা কতদিন না খেয়ে থাকবে?
তুমি একটু হেঁটে আগের দিকে চলো,
একটা বয়স তার সন্তান আছে, সে কি দেখছে?
তোমাদের ওখানকার মেয়েরা ডাক।
সুতরাং তারা আর বাড়িতে থাকতে চাইছে না, পড়াশোনা বাদ দিয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে। যত দিন যাচ্ছে তত আদিবাসী ঘরের ছেলে মেয়েদের পড়াশুনো কমছে। আদিবাসীদের যে পাট্টা জমি ছিল সেই পাট্টা জমি লুট হয়ে যাচ্ছে। পাট্টা জমি, বর্গা জমি যে অধিকার পেয়েছিল সেই জমির অধিকার আস্তে আস্তে কেড়ে নিচ্ছে। আইনে বলা আছে সব আদিবাসীদের জমি দিতে হবে, সব আদিবাসীদের ঘর দিতে হবে, কিন্তু আজ পর্যন্ত তাকিয়ে দেখুন গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আদিবাসীদের ঘর নেই। আদিবাসীরা খোলা আকাশের নিচে কি দুর্দশার মধ্যে আছে। আদিবাসীদের কাজ দেওয়ার কথা, শিক্ষা দেওয়ার কথা, মা বোনেদের ইজ্জত রক্ষার প্রশ্নে মা বোনেরা যাতে বাড়িতে বসে কাজ পায় তার ব্যবস্থা করার কথা ছিল, আইনে বলা আছে, কিন্তু আদিবাসী মারা সেই সুযোগ পায় না। আদিবাসী মায়েদের মধ্যে যে চাঞ্চল্য ছিল বামফ্রন্টের সময়, সেই চাঞ্চল্য হারিয়ে গেছে। এখন একাকী নিভৃতে দিন কাটাতে হয়। তার বাড়ির পুরুষটা চলে যাচ্ছে বাইরে কাজ করতে। তার সন্তান নিয়ে কত স্বপ্ন ছিল, ছেলেটা বড় হবে, বিএ পাশ করবে, MA পাশ করবে, তারপর সে চাকরি পাবে। কিন্তু আদিবাসী ঘরে 5,000, 10,000, 5 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা নেই। সুতরাং তার ছেলেটা বিএ পাশ করলেও সে যে চাকরি পাবে না সেটা ওরা ভালো করে জানে। তাই আদিবাসী ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা বাদ দিয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে। আমাদের আইনে তো বলা ছিল আদিবাসী ঘরে সব ছেলে মেয়েদের লেখাপড়া দিতে হবে, লেখাপড়া শেখার পর তাদের কাজ দিতে হবে। আদিবাসী ঘরে আদিবাসী এমন কোনো পরিবার থাকবে না যে পরিবারে অত ছাদওয়ালা বাড়ি থাকবে না। এই তো পাড়ায় পাড়ায় যাচ্ছি, প্রত্যেকটা আদিবাসী মহল্লায় যাচ্ছি, কটা আদিবাসী ঘরে ছাদওয়ালা বাড়ি আছে? এটা তো সরকারের দায়িত্ব ছিল, গভর্নমেন্টের দায়িত্ব ছিল আদিবাসী ঘরগুলোকে চিহ্নিত করে তাদেরকে তালিকাবন্দি করে তাদেরকে ঘর দিয়ে তাদের ঘরে ছাদ তৈরি করে দেয়া। কে বা কারা দায়িত্ব পালন করবে এখন? দিল্লির সরকার দিল্লিতে বসে আছে, আর রাজ্যে যারা আছে তারাও তামাশা দেখছে। শুধু ভোটের সময় আসে আর আদিবাসীদেরকে চমকায় যে ভোটটা দিতে হবে, ভোটটা না দিলে তোমার মেয়েটা আজকে স্কুলে যেতে পারবে না। আজকের আদিবাসীদের সেই নিরাপত্তা নেই।
আদিবাসীর এই সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে, আদিবাসীর এই সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে আছে। তাদের জীবন জীবিকা, সংস্কৃতি, কৃষ্টি কালচার সবকিছু আধুনিকতার ছোঁয়ায় তাদের সবকিছু হারিয়ে যাচ্ছে। নিজের ভাষা হারিয়ে যাচ্ছে, নিজের সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, নিজের ছেলেমেয়েরা নিজের ভাষায় কথা বলতে পারে না, সেই ভাষার সংমিশ্রণের মধ্য দিয়ে আদিবাসীদের সত্তা হারিয়ে যাচ্ছে। আদিবাসীদের লেখাপড়ার যে সুযোগ ছিল, যে আমাদের লেখাপড়া শেখার জন্য যে সংরক্ষণ ছিল, সেই সবগুলো হারিয়ে যাচ্ছে। ফলে আমাদের ঘরের ছেলেমেয়েরা, আদিবাসী ঘরের ছেলেমেয়েরা আর উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না। সেই জন্য একটা দিন এসেছে, সুযোগ এসেছে আপনাদের সামনে, সেই সুযোগটাকে আপনারা কাজে লাগান। দিল্লির পার্লামেন্টে যদি আপনারা আদিবাসী কোনো একজন এমপিকে পাঠাতে পারেন, আপনাদের এই লোকসভা কেন্দ্রে একজন আদিবাসী এমপিকে ভোটে দাঁড় করিয়েছেন এই অধীর রঞ্জন মল্লিকরা। এরা যদি আপনাদের সামনে যাকে প্রার্থী করেছেন সেই প্রার্থীকে জেতাতে পারেন, তাহলে আমাদের basirhat loksabha কেন্দ্র থেকে একজন মাত্র আদিবাসী প্রার্থী আছে, সেই আদিবাসী প্রার্থীকে আপনারা ভোট দিন। আদিবাসী প্রার্থী জিতে যদি পার্লামেন্টে যায়, তাহলে আদিবাসীদের জন্য লড়বে, আদিবাসীদের জন্য কথা বলবে, আদিবাসীদের পাট্টা জমি যাতে কেউ লুট করতে না পারে তার জন্য সবাই লড়াই করবে, সব আদিবাসী ঘরের ছেলে মেয়েরা যাতে লেখাপড়া শিখতে পারে তার ব্যবস্থা হবে, আর প্রত্যেকটা আদিবাসী ঘর যাতে হয় তার ব্যবস্থা করতে হবে। জমির অধিকার, পাহাড়ের অধিকার আমাদের ছিল সংস্কৃতি, সেই জমি আর পাহাড় আইন ভেঙে দিয়ে তারা আজকে সেই পাহাড় কেড়ে নিচ্ছে, বনের অধিকার কেড়ে নিচ্ছে। বন সংরক্ষণ করার দায়িত্ব ছিল আদিবাসীদের, আদিবাসীরাই হচ্ছে হকদার। সেই আদিবাসীদের কাছে ভোটের পুতুল ব্যবহার করছে, পুতুলের মতন মনে করছে তৃণমূল বিজেপি, যে যখন আসছে সে তখন তাদেরকে ব্যবহার করছে। আমি বলে যাচ্ছি আপনাদের, আপনাদের যা চিন্তা চেতনা আছে সেই চিন্তা চেতনাটাকে আর একটু শান দিন, আর একটু উদ্বুদ্ধ করুন। আপনারাই হচ্ছেন আমাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনাদের ভাষা সংস্কৃতি বাদ দিয়ে ভারতবর্ষ অচল হয়ে যাবে। ভারতবর্ষের যে সংস্কৃতি আছে তা আদিবাসীদের সংস্কৃতির উপরে তার ভারসাম্য রক্ষা করে। সেই জন্য আগামী দিন আপনারাই হচ্ছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাই আপনাদেরকে ভোট নেওয়ার জন্য, আপনাদের ভোটটা নেওয়ার জন্য যে যখন আসে যেমন খুশি পারে ভোট নেওয়ার, কেড়ে নেওয়ার চেষ্টা করে। যখন বুঝিয়ে হয় না, টাকা দিয়ে হয় না, তখন ভয় দেখিয়ে ভোট লুট করার চেষ্টা করছে। এবার কেউ ভয় দেখাতে পারবে না, এবার কেউ লুট করতে পারবে না। আপনারা জোট বাঁধুন, ঐক্য থাকুন, ঐক্য ছাড়া বাঁচা যায় না। আদিবাসীরাই প্রমাণ করেছে ভারতবর্ষে ঐক্যই শেষ কথা বলে, জোট শেষ কথা বলে। সেই জন্য আপনারা ঐক্য থাকুন, সব আদিবাসীরা একসঙ্গে কথা বলুন, একসঙ্গে থাকুন। যত বড়ই শক্তি আসুক না কেন কেউ আপনাদেরকে ভয় দেখাতে পারবে না, কেউ লুট করতে পারবে না। আপনাদের জয় হবে। আপনাদের জয় মানে লাল ঝান্ডা জয়। লাল ঝান্ডা জিতলে আদিবাসীরা সম্মানিত হবে, লাল ঝান্ডা জিতলে আদিবাসী মা বোনেদের সম্মানিত হবে, লাল ঝান্ডা জিতলে আদিবাসী ঘরের ছেলে মেয়েরা লেখাপড়া শিখবে, লাল ঝান্ডা জিতলে আপনাদেরকে কেউ অপমান করার সাহস পাবে না। সেই জন্যই লাল ঝান্ডাকে জেতাবেন আগামী দিন। এই কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। লাল ঝান্ডা জয় অবশ্যম্ভাবী হবে।